আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কি নিয়ে আসছি? পুরো মাখন মুড়ি, মুড়ি মুড়ি নিয়ে আইছে, মুড়ির মতোই খাইবো।
মুড়ির মতো খাবে, রমজানের মুড়ি খাবে, রমজানের মুড়ি, রমজানের মুড়ি।
এই দেখেন কি অবস্থা, মুড়ি নিয়ে আসছি মুড়ি আপুরা। আরে বস্তার অবস্থা রে, ওরে আল্লাহ, মুড়ি খাবে মুড়ি।
পূজা উপলক্ষে আফা করে কিছু দিব।
দেখেন পূজা উপলক্ষে আপুদের জন্য পাটি ফোর পিস নিয়ে আসছে, মানে পুরাই ধামাকা।
চিননের চিনন কাপড় না, ইন্ডিয়ান চিনন কাপড়ের ফোর পিস।
চিননের ফোর পিস একদম, দেখি দাও তো। ওয়াও, এই দেখেন কি জিনিস, কি জিনিস। আমার কাছেই হোলসেল ছিল বারোশো টাকার ড্রেস, নেন। আমার কাছেই হোলসেল ছিল বারোশো টাকা। এই দেখেন, চিনবেন অনেকেই, অনেকেই চিনবেন। এই দেখেন, ওয়াও, দেখছেন? এই যে, এই যে পায়ের যে বাড়তি কাপড়টা, এটা কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে।
একটা কেটে ফেলবেন বা তাতাল দিবেন বা মুড়ি সেলাই করে নেবেন, নিতে পারেন।
হ্যাঁ
কারখানা ছেড়ে দিছে, এই জন্য স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিছে।
হ্যাঁ,
আমরা কিন্তু আপনাদেরকে ইনার সালোয়ার চার গজ কাপড় দিব বাটারফ্লাইয়ের, এবং এটার ওড়নাটা হবে এরকম পাঁচ হাতের কাছাকাছি, একটু হয়তো ছোট হইতে পারে, বিশাল বড়।
হুম, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সের। হ্যাঁ,
এটা একদিন লাইভ, একটা লাইভে দেখাইছিলাম মাত্র একটা ড্রেস, কত বছর মাত্র কত, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পার্টি ফোর পিস, সাতশো পঞ্চাশ, চারটা কালার, পুরা দুরা লুটপাট অফারে।
একটা ড্রেস, হুম, সাতশো পঞ্চাশ। কি সাতশো পঞ্চাশ? একটা তো দিছিলাম, আমি জানতাম ড্রেস নাই, একটাই আছে তাই দিছিলাম।
না এটা সাতশো, যেহেতু লাইভে দিয়ে দিছে এই জন্যই মালটা, মানে বস্তার দিকে আমি স্যাম্পল রাখছিলাম, স্যাম্পলের মালটাই তুমি দেখাই দিছি।
ওয়াও, এই দেখেন ফোর পিস, ফোর পিস।
তো ওনারা দেখাই, এই যে ওনারা দেখাই আবার করে আপারা কয়, কয় আমার, আমার হলো শালি আপারা কয় কি, এক দুই তিন চার পাঁচ, পাক্কা পাঁচ হাত।
ওড়নাটা দেখেন, এই ওড়না যদি কেউ বলে ছোট, ও ড্রেসই চিনে না। পাকা পাঁচ হাতের দুই ইঞ্চি বেশি।
হ্যাঁ আচ্ছা ভালো কথা, দুই একটা হয়তো কাটিং এর ক্ষেত্রে একটু ছোট বড় হইতে পারে, কিন্তু এই পার্টি ফোর পিস আমি আটশো পঞ্চাশ টাকা, যেটা রোজার সময় বারোশো তেরোশো টাকা বিক্রি করছি, ওগুলিও
তোমার ওই মহিলা হারা বছরই জ্বালায়, ওই একটা বিটলা মার্কার আড্ডি, এটা আমার না আইডল।
ওই মহিলারা কয়, কয় ওনা বলে ছোট। আশ্চর্য। আরে
একটু ভালো করে ধরো তো,
চিননের ফোর পিস, চিননের ফোর পিস দিলাম কয় টাকায়? লং বডি মাইপা দেখাইতে হইব এগুলি, কম তো অফারে
এগুলি লং বডি মাইপা দেখাইতে হয় না।
পিক মাত্র কয় টাকায়?
হুম, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। হায় আল্লাহ, কোন আফা আপনি করলে কই যাবো আমি? এই বারোশো চোদ্দশো টাকার,
ওগুলি ওই যে আছে না কিছু কিছু মহিলারা নতুন নতুন ঘি খাইলে আগা হয় ওডি ওডি।
বারোশো চোদ্দশো টাকার চিননের ফোর পিস আপনাকে আমি দিলাম মাত্র,
হুম, দেখ তো কালার ডিজাইন দেখলে মন ভরে যায়, সব একই মাপের। এই দেখো কত বড় ওড়না।
অন্য সব এক, হ্যাঁ একই মাপ।
এইভাবে না, এইভাবে না, ধরতে না পারলে ভিডিওর কথা কবেন না, ওইদিকে ধরেন।
শুরু করেন।
আপুরা আবার মনে করেন না যে সবসময় রাগ করি, এর লগে ভিডিও করতে এলে আমার ঝগড়া লাগে, আর ভিডিওতে ড্রেস ধরতে পারে না।
এই যে
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম, দ্রুত অর্ডার করে ফেলবেন। ড্রেস দেখা যাচ্ছে অনেক, কিন্তু পার্সেল করতে গেলে পরে ভাগে পাওয়া যায় না।
আচ্ছা এটা ইনার,
এক একজন কালার সেটিং, কালারে ডাবল, তিন ডাবল, পাঁচ ডাবল করে করে নেয়, যার কারণে সবাইকে দিতে পারি না, সবাই আমাদের সাথে রাগারাগি করে।
হুম, কালারে পাঁচটা দশটা করে নেবেন না, আবারও আছে
আচ্ছা, এটা হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে চিনন ফ্যাব্রিক্স। হ্যাঁ, অন্য কিন্তু প্রত্যেকটাই বড়, আমি লড়াইতে পারতেছি না।
কিনুন। হ্যাঁ হুম,
ম্যাটেরিয়াল হচ্ছে চিনন ফ্যাব্রিক, ইনার ইনার আর সালোয়ার হবে বাটার সিল্ক, আর হচ্ছে এই পুরো বডিটা সিকোয়েন্স কাজ করা। বিষয়টা বুঝলেন তো? এটা হচ্ছে পাঁচচল্লিশের কাছাকাছি লং আছে, বেশিও হতে পারে।
ফোর্টি ফিফটি প্লাস,
এবং এটা অন্যটা পাঁচ হাত মাইপা দিছি, পাঁচ হাতের কম বেশি থাকতে পারে, ঠিক আছে? আবার খুব বেশি না, দুই এক ইঞ্চি কম বেশি হবে, ঠিক আছে? অনেকেই যারা ভাবেন যে আমরা কম দামে জিনিস দিচ্ছি, এটা কি রিজেক্ট?
কম হবে না বেশি হবে। হুম,
এটা এক চুল রিজেক্টও নাই, পুরা ফ্রেশ সেটিং মাল।
একদম ফ্রেশ।
উনি হচ্ছে সাপ্তাহিক বিল দিতে পারে না, এই জন্য ড্রেসগুলি আমাদের কাছে বিক্রি করে দিছে, মানে উনি কানছে এক কথায়। তারপরেও আপনাদের খুশি করার জন্য আমরা রেখে দিচ্ছি, নেন আপনারা নেন। আমি চাইলে এটা নয়শো পঞ্চাশ আটশো টাকা দিলেও যাইতো না, নয়শো পঞ্চাশ টাকাও যাইতো, আমার বারোশো টাকার মাল।
আরে বাবা এটা তো আমার চিননের মাল নয়
তারপরেও আপনাদেরকে দিছি। আর যারা মনে করেন যে আমরা কম দামে বিক্রি করলে বিক্রি করি, আমাদের কাস্টমারের চাপ বেশি, আমাদের কাস্টমারের চাপ দেখে জ্বলে, জ্বললে ওই পুকুরে যায় অর্ধেক পানিতে ডুববে থাকবেন, তাহলে জ্বালা পোড়া কমে যাইব। তো ভালো থাকেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ড্রেস কিন্তু সবই ফোর পিস।
সব।